নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও একটি চাকরি সংক্রান্ত খবর নিয়ে হাজির হলাম। কী চাকরি কী বৃত্তান্ত পুরো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী চাকরির খবর নোটিফিকেশান হিসেবে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলে শিক্ষক নিয়োগ। আকারহাট দিশারি হ্যান্ডিক্রাফট স্কুলের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম অ্যাসিস্ট্যান্ট টিচার। বেতনক্রম পে লেভেল সিক্স অনুযায়ী মূল বেতন বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা, সঙ্গে অন্যান্য ভাতা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, অ্যাসিস্ট্যান্ট টিচার পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অন্তত উচ্চ মাধ্যমিক পাস। গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে অগ্রাধিকার পাবেন। এর সঙ্গে বধিরদের পড়ানোর কোর্সের সরকারি সার্টিফিকেট থাকতে হবে। আবেদন করার জন্য বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। বয়স হিসাব করবেন একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখের হিসেবে। সিলেকশন প্রসেস, লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ কর নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা চব্বিশ চল্লিশ নম্বর এবং ইন্টারভিউ দশ নম্বর। সিলেবাস, পাটিগণিত দশ নম্বর, ইংরেজি দশ নম্বর, জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার্স দশ নম্বর, স্পেশাল এডুকেশন দশ নম্বর। আবেদন পদ্ধতি, অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই মুহূর্তে অনলাইনে আবেদন চলছে। অনলাইনে আবেদন চলবে তিরিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই পদে আবেদন করার জন্য কোনো প্রকার আবেদন ফি লাগবে না। তো এই ছিল চাকরি সংক্রান্ত খবরটি। খবরটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে খবরটি পৌঁছে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।